আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা ঝাল পিঠা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটার সঙ্গেই থাকবেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট করে যে কোনো সময় যে কোনো সিজনে এই ঝাল পিঠা রেসিপিটা আপনারা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, চলুন আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে ঝাল পিঠাটা তৈরি করি। ঝাল পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি উপরের কোটিংটা তৈরি করার জন্য আমি এখানে 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। উপকরণগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি এখানে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম চিনি, এটা টেস্টের জন্য। আর রেগুলার রান্নার সয়াবিন তেল দিব। আমি এখানে প্রথমে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ময়দার সাথে খুব ভালো করে হাতে এভাবে ঘষে ঘষে ময়দার সাথে তেলটাকে মিক্স করে নেব। যত ভালোভাবে ময়দার সাথে তেলটাকে মিক্স করে নেওয়া হবে, পিঠাটা ততই খাস্তা হবে। তো বন্ধুরা, আমি এখানে খুব ভালোভাবে তেল দিয়ে তেলের সাথে ময়দাটাকে মিক্স করে নিয়ে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। অর্থাৎ এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এভাবে মুঠো করে দেখব। যখন মুঠো করলে মুঠো মোয়ার মতো হয়ে যাবে এবং আস্তে করে টাচ করলে এটা ভেঙে যাবে। তো তখনই বুঝতে হবে আপনার খামির তৈরি করার জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। রুম টেম্পারেচারে পানি দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে 10 মিনিটের জন্য আমি ঢেকে রেস্টে রেখে দিয়েছি। উপরে ড্রাই যাতে না হয়ে যায় আমি কিছুটা তেল উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ডোটাকে রেডি করে রেখে দিয়েছি। এখানে আমি ভিতরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। আমি সেদ্ধ করাটা দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলু এবং ডিমটা নিয়ে নেবেন। আমি এখানে 5টা ডিম আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি আর কয়েকটা আলু সেদ্ধ করে নিয়ে এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আলুটা আগে গ্রেট করে নিয়ে এরপর আমি ডিমটাকে গ্রেট করে নেব। একটু ডিম এবং আলুটাকে গ্রেট করে নিলে খুব সুন্দর আমাদের ভেতরে পুরটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা চাইলে হাতেও চটকে নিতে পারেন আলুটাকে, তবে এভাবে করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে মিহি হবে। এখন আমি সাথে 2টা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
দিয়ে দিব একটা গাজর, আমি গাজরটাকে আগের থেকে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের টেস্ট বুঝে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দিবেন। আমি এখানে কাঁচামরিচ কুচি এবং চিলি ফ্লেক্স দুইটাই ব্যবহার করছি। তো আমি আমার স্বাদ মতো কিন্তু ঝালটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে আমি 1-2 প্যাকেটের মতো ম্যাজিক স্বাদের মশলা দিয়ে দিলাম। আর এখানে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 টেবিল চামচ দিয়ে। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, চেপে চেপে মিক্স করব না, আলতো হাতে জাস্ট সবগুলো উপকরণ এভাবে করে আলতো হাতে একটু মেখে নেব। বন্ধুরা, এভাবে মেখে নিলে খুব সুন্দরভাবে ভিতরের পুরটা তৈরি হয়ে যাবে। চেপে চেপে মাখতে যাবেন না, চেপে চেপে মাখতে গেলে কিন্তু আমরা যেহেতু লবণ ব্যবহার করছি সবজি থেকে পানি বেরিয়ে যেতে পারে। তো আপনারা এভাবে আলতো হাতে আস্তে করে এভাবে করে মেখে এরপরে পুরটা রেডি করে নেবেন। তো বন্ধুরা দেখুন, 10 মিনিট পরে আমি খামিরটাকে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। সেখান থেকে মেখে আবার একটু মেখে নিয়ে এরপর আমি লিচি কেটে নিলাম। রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম একটা খামির নিয়েছি। আর আপনারা যে যতটুকু সাইজ অনুযায়ী পিঠাগুলো তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু লিচিটা কেটে নেবেন। তো আমি রেগুলার রুটি তৈরি করি ঠিক সেরকম একটা লিচি কেটে নিয়েছি। কেটে নিয়ে এরপর আমি একটা রুটি তৈরি করে নেব। আমরা যে রেগুলার রুটি খাই ঠিক সেরকম করে একটা রুটি তৈরি করে নেব। তবে রুটিটা একটু সাইজে লম্বা হবে আর পুরুত্বটা হবে আমরা রেগুলার রুটি যেরকম খাই ঠিক সেরকম, খুব বেশি ভারীও না, খুব বেশি পাতলাও না। বন্ধুরা একটু খেয়াল করে দেখে নেবেন আমি রুটিটা কিভাবে বেলে নিচ্ছি। একটু লম্বা সাইজ করে রুটিটা বেলে নেব এবং খুব বেশি পাতলাও না, খুব বেশি ভারীও না, ঠিক সেরকম করে রুটিটাকে আমি বেলে নিয়েছি। একটু লম্বা সাইজ করে রুটিটা বেলে নেব। বন্ধুরা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে পিঠাটা তৈরি করে নিচ্ছি। এভাবে লম্বা একটা রুটি তৈরি করে নিয়ে আমি ভিতরে তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব। আমি আগের থেকে যে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা চাইলে এই পুরটা চিকেন কিমা কিংবা বিফ কিমা দিয়েও কিন্তু একই প্রসেসে তৈরি করে নিতে পারেন, তবে সেটা একটু ভিন্ন স্বাদ হয়ে থাকে। আর এটা আপনারা যে কোনো সময় যে কোনো সিজনে কিন্তু এই পিঠাটা তৈরি করে খেতে পারেন। ডায়াবেটিস যাদের আছে, সুগারের সমস্যা যাদের আছে তাদের জন্য তো এই পিঠাটা একদম পারফেক্ট। এখানে ক্ষতিকর কোনো কিছুই নেই, এখানে স্বাস্থ্যের জন্য কিন্তু হেলদি একটা পিঠা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা পুরটা ভিতরে দিয়ে একটু মুড়িয়ে নিয়ে এরপর আমি পিঠাটা তৈরি করে নিয়ে একটু জিলাপির মতো করে পেঁচিয়ে দিয়েছি। বন্ধুরা এটা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে নিচ্ছি। এরপর আমি হাতে চেপে একটু চ্যাপটা করে নিয়ে বেলুনি দিয়ে বেলে আর একটু সাইজ বড় করে নিয়েছি। বন্ধুরা আপনারা চাইলে বেলুনি দিয়ে না বেলে হাতে চেপে চেপেও পিঠাটা আপনাদের সাইজ মতো করে, পছন্দ অনুযায়ী সাইজ মতো করে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও পিঠা তৈরি করে দিচ্ছি।
বন্ধুরা, একটু লম্বা সাইজের পিঠা তৈরি করে নিয়ে এরপরে ভিতরে আমরা পুরটা দিয়ে দেব। পুরটা আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু পুর ভিতরে দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি এক সাইড থেকে এভাবে করে মুড়িয়ে সিল করে দেব, এতে করে ভিতরের পুরটা বেরিয়ে যাবে না। তো বন্ধুরা, একটু দেখে বুঝে নেবেন আমি কিভাবে পুরটা ভিতরে দিয়ে মুখটাকে সিল করে দিয়েছি। তো বন্ধুরা, এভাবে করে সিল করে নিয়ে একটু চেপে চেপে আর একটু লম্বা সাইজ করে নিয়ে এরপর আমি একটু জিলাপির মতো করে পেঁচিয়ে এরপর আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে একটু পেঁচিয়ে নিয়ে হাতে প্রথমে একটু আলতো হাতে চেপে চেপে পিঠাটাকে একটু চ্যাপটা করে নিয়ে এরপর আমি বেলনি দিয়ে বেলে আর একটু সাইজে বড় করে নেব। তো বন্ধুরা, এভাবে করে আমি প্রতিটা পিঠাই তৈরি করে নেব। আপনারা এভাবে পিঠাটা তৈরি করে নিয়ে আপনারা যদি স্টোর করতে চান সেক্ষেত্রে বড় একটা থালার ভিতরে ছড়ানো একটা প্লেটের ভিতরে আপনারা পিঠাগুলো একটা একটা করে রেখে এরপর আপনারা ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে এরপর আপনারা ফ্রোজেন করে 1 ঘন্টা ফ্রোজেন করার পরে যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনারা এয়ারটাইট বক্সে ভরে অথবা জি ব্লক প্যাকেটে ভরে আপনারা এই পিঠাগুলোকে সংরক্ষণ করতে পারেন। যখন খুশি তখন আপনারা পিঠাগুলো বের করে এরপর আপনারা তেলে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে করে সিল করে নিয়ে পিঠাটা আবারও একটা দেখিয়ে দিলাম। ঠিক এভাবে করে পিঠাগুলোকে আপনারা তৈরি করে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু খুবই সহজ টাইপের একটা পিঠা, খেতেও ভীষণ মজা। আর এই পিঠাটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো ছোট বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে আপনারা ঝালটা আপনারা ওদের টেস্ট অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করে দেবেন এবং যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এভাবে করে প্রতিটা পিঠাই তৈরি করে নেব এবং আমি কিছু ফ্রোজেন করব। তো বন্ধুরা, এভাবে করে একটা ছড়ানো প্লেটে রেখে 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়ে এরপর আমি একটা একটা করে তুলে নিয়ে এয়ারটাইট বক্সে ভরে এরপর আমি পিঠাগুলোকে সংরক্ষণ করতে পারবো। এই পিঠাগুলো আপনারা চাইলে 1 মাসের মতো সংরক্ষণ করে রেখে প্রয়োজন অনুযায়ী ভেজে খেতে পারেন। এখন আমি কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরমও না এবং খুব ঠান্ডাও না, মিডিয়াম চলে আসলে, তেলের আঁচটা মিডিয়ামে চলে আসলে এরপর আমি এখানে যতগুলো পেনে ধরে সেই অনুযায়ী পিঠা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে পিঠাগুলোকে ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজবো না, খুব বেশি আঁচে ভাজতে গেলে পিঠাগুলো উপরটা খুব বেশি কালার চলে আসবে, ভেতরটা কিন্তু নরম হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে উপরটা ক্রিস্পি হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একটু ধৈর্য সহকারে যদি পিঠাগুলো আমরা ভেজে নিই তাহলে কিন্তু সুন্দরভাবে পিঠাগুলো ক্রিস্পি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি ঘুরিয়ে ফিরিয়ে আমার প্যানে যেই কটা ধরেছে সেই অনুযায়ী আমি পিঠাগুলো দিয়ে এভাবে করে বারবার উল্টে পাল্টে মুচমুচে হয়ে আসলে আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। তো বারবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই পিঠাগুলো ভাজার সময় একটু ধৈর্য সহকারে একটু চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি খাস্তা হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। চায়ের আড্ডায় আপনারা চাইলে এরকম পিঠা তৈরি করে বিকেলের নাস্তায় আপনারা প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা আগের থেকে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে চা তৈরি করার সময় তখন আপনারা বিকেলবেলা চাইলে এরকম পিঠা তৈরি করে প্রিয়জনকে চায়ের সাথে প্রেজেন্ট করতে পারেন। তো বন্ধুরা দেখুন, গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি পিঠাগুলো তুলে নিয়েছি। তেল ঝরিয়ে একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। তো বন্ধুরা আমি একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই পর্যন্ত যারা দেখেছেন রেসিপিটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। দেখুন বন্ধুরা, একই প্রসেসে আমি বাকি পিঠাগুলো কিন্তু ভেজে নিয়েছি এবং আরও পিঠা আমি কিছু সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো দেখলেন তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে ঝটপট করে যে কোনো সময় যে কোনো সিজনে আপনারা এই ঝাল পিঠাটা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা এই রেসিপিটা, ঝাল পিঠার রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।